অনেক তত্ত্বপাত্ত্বর সাথে জিনের সম্পর্ক আছে এটা আবার কেমন কথা এটাও কোরআনেই আছে যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করে না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিস এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ রব্লাহ আলামীন যখন কোনো আদেশ নাজিল করেন তখন ফেরেশতারা সেটা নিয়ে ডিসকাস করতে থাকে আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কী নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ রাব্লাহ আলামিন উল্কাপিণ্ড ছোড়েন ওখানকার ফেরেস্তারা আছেন তারা শিক্ষা নির্বাপন করেন সুরা সফফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুকরের আন্ডারে আছে সে এসে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরো একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে এইগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে আমরা আত্মা কাকে বলে জানি না আত্মার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে স্বপ্ন দেখি মাঝে মাঝে আমরা স্বপ্ন সত্য হয় অনেক সময় অনেকের স্বপ্ন সত্য হয় কোরআন তার সাক্ষী অনেক সময় অমুসলিমের স্বপ্ন সত্যি হতে পারে কোরআন তার সাক্ষী ইউসুফ আলী আছে দুজন ব্যক্তি স্বপ্ন দেখলেন একজন শারাপ পান করাচ্ছেন মনিবকে আর একজনের মাথার মধ্যে রুটি এখান থেকে পাখি রুটি খেয়ে চলে যাচ্ছে এই দুজন ব্যক্তি কিন্তু অমুসলিম মুসলিম নন তারপরে ইউসুফ আলি ইসাল্লাম বললেন একজন নিষ্কৃতি পাবে এবং তার মালিককে সে সারাপ পরিবেশন করবে সে মুক্ত হয়ে যাবে সামনে অচিরেই আরেকজন ব্যক্তি তোমার তোমাকে সুলদণ্ড দেওয়া হবে তোমার মাথার মধ্যে যে মগজ আছে এটা পাখি এসে খেয়ে ফেলবে কদি আলাম এটা হয়ে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা তাহলে এই স্বপ্ন মিথ্যা ছিল না সত্য তো এই স্বপ্নের বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে বিজ্ঞান কি এই পর্যন্ত যেতে পারবে নাই অতএব সবকিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজতে হবে না নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন নবী সাল্লাহ আলী সাল্লামের প্রতি দরুদ পাঠ করা হলে এই দরুদ গুলো সংগ্রহ করার জন্য এক শ্রেণীর ফেরেস্তা আছে স্পেশাল ফেরেস্তা মেলায়িকা আর আমাদের সায়েন্স অবশ্য মেলায়িকায় বিশ্বাস করে না তারা জিন জাতিতেও বিশ্বাস করে না যদিও বা নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন যারা দৌরৎগুলোকে সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারতো আমরা এখন যেখানেই মুভ করছি সিসি ক্যামেরা ভিডিও এটা সেটা স্যাটেলাইট এগুলো আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারতো আজকে থেকে এক হাজার বছর আগের কোনো মানুষকে বলেন যে স্যাটেলাইট দিয়ে বিশ্ব নিয়ন্ত্রণ করা যায় সে বলবো যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি জিনিস সেই একইভাবে আল্লাহ পাকের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির প্রাচীন চির আধুনিক এই জ্ঞানের ঊর্ধ্বে কারো জ্ঞান নয় এই জন্য এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরেস্তা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা কি হয় কঠিন হতে হবে তরল বাইরে কিছু আসলে সবকিছুকে এই বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর উঠে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাহকে জ্ঞান শুরু হয় অথবা এটাকে চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ নাই। আমাদের মধ্যে একটা শিরকি আকিদা ঢুকে গেছে এখন এটা একটা শিরকি আকিদা সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হয় কোরআন থাকলেও মনে করি এটার অস্তিত্ব নেই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সবকিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে করে গেল ডেড এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেড বলবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে কে হুকুম করলো কার আদেশে বন্ধ হলো কে নিয়ে গেল রুকুটা আত্মাটা এগুলো তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয় বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করবো না হলে করব না এটা ঠিক নয় কোরআন এবং সুন্নায় যা আছে এটা চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি সুন্নার সাথে মিলে যায় আমরা গ্রহণ করবো কোনো সমস্যা নাই কিন্তু না মিললে আমরা কোশ্চিন কালো সেটা মানতে রাজি নই আসুন নবিক আসলাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্টা আছেন মেলায়কা নূরের তৈরি আলোর তৈরি আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে আচ্ছা তো তারা স্পেশালি এই দরুদগুলোকে সংগ্রহ করেন দরুদ এবং সালাদ সালাম এটাকে সংগ্রহ করেন করে নবী সাল্লাল্লাহ আনী সাইসসাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রব্লা আলামিন আল্লাহ সুফায়ন আলহর ইচ্ছায় নবী করিম সাল্লাল্লাহ আনী হইসাল্লাম এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসাল্লাহ আনুসাল্লামের দরজায় দাঁড়িয়ে আছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নক করে বললেন আসসালামু আলাইকুম এবার নবী সাল্লাহুআলি সাল্লাম ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন যে ওয়াই আলিক আসাল্লাম এর অর্থ কি ওয়াইলিক আসসালাম অর্থ কি আপনার উপরেও শান্তি বর্ষিত হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নবীজি এসেছেন সাল্লাহু আলি হিসাল্লাম কথার কথা এবার তিনি আপনার দরজায় নক করছেন নক করে বলছেন আসসাল্লামুয় আলিক তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবী সাল্লাহুআ আলী হিসাল্লামের এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা তত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি দরুদ পাঠ করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সাল্লাহ আলাইসালামকে ইনশা আল্লাহ তালা সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করবে ইনশাআল্লাহ আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বুঝাচ্ছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস বুঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যানচালক চালক সুখী সুখ টাকা দিয়ে কেনা যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে আল্লাহ পাকে আমাদেরকে বোঝা তো দান করুন আমি যেটা বলতে চাচ্ছিলাম জুমার দিনে বেশি থেকে বেশি নবীর উপর দরুদ পাঠ করতে হবে কোন দরুদ পাঠ করবো একটা সংক্ষিপ্ত দরুদ আছে পড়তে পারি আল্লাহম সাল্লি নবী আলআ নবীলাহামেদ এটা পড়তে পারি আর একটা আছে আল্লাহমিম এটা সংক্ষিপ্ত আর যদি আপনার সামনে নবীর নাম উচ্চারণ করা হয় বলবেন সাল্লা আলহি ওয়াসাল্লাম অথবা সবচেয়ে সেরা দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম আল্লাহম সাল্ল আল্লাহ মুহাম্মদ ওয়াই ইব্রাহিম কেমাআলাকে হ্যাঁমিদুম মেহিদ আল্লাহ ব্যারি কে আ আইলা মুহাম্মেদ ওয়াই আলহ এয়ার ই মুহাম্মেদ ক্যামেরা বার আলা টা আল্লাহ ইব রহিম ওয়াইল আয়ার এটা প্রথম আমল জুমার দিনে করবেন এছাড়া প্রত্যেক দিন সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার করে দৌড় পড়বেন তাহলে কি হবে ইনশা আল্লাহতে আল্লাহ আপনি আমি আমরা সবাই ফেরামতের মাঠে নবিসাল্লাহ আল্লিহসাল্লামে সুপারিশ পেয়ে যাবেন ইনশাআল্লা সুপারিশ সম্পর্কে একটা হারিশ শুনিয়ে দিই যথেষ্টভাবে ইনশাল্লাহ নবি সাল্লাল্লাহ হায় আইনসাল্লাম বলেছেন আমার উন্নতের যে ব্যক্তি যে কোনো ব্যক্তি নারী পুরুষ সাদা কালো বাঙালি পাকিস্তানি আফগান সিরিয়ান যেখানকার মানুষ হোক না যে কোনো ব্যক্তি সে যদি শিরিক না করে মারা যায় আল্লাহ সরের শিরিক করে নাই এই অবস্থায় মারা গেছে নবী সাল্লাহসাল্লামের সুপারিশ তার উপর বাজু হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে যদি শিরিক না করে মারা যায় অন্য যে কোনো পাপ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন আল্লাহ পাকে আমাদেরকে শিরিক মুক্ত আমল করা তো সেখানে করুন আমিন জুমার দিনে দ্বিতীয় আমল হচ্ছে আপনাকে সুরা কাহাফ তেলাবাত করতে হবে এটা খুবই ইম্পর্টেন্ট একটা আমল জুমার দিনে সুরা কাহাফ অবশ্যই তেলাওয়াত করবেন যদি পুরোটা তেলাওয়াত করতে নাও পারেন কমপক্ষে প্রথম দশায়াত শেষের দশায়াত তেলাওয়াত করবেন ফজিলত আল্লাহ রবুল আলামিন আপনাকে মাসিহুদ দজ্জালের ফেতনা থেকেও বাঁচাবেন ইনশাল্লাহ আর এখন আমরা দজ্জালের ফেতনা যুগেই বাস করছি কোনো সন্দেহ নাই প্রতিটা সেক্টরেই ফিতনা আছে প্রতিটা সেক্টর এই যুগে বসবাস করে যে ব্যক্তি মনে করে যে আমি একটা পরিবেশে বসবাস এর চেয়ে অন্ধ ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই আপনি আল্লাহর নূর দিয়ে দেখেন আপনি দেখবেন প্রতিটা সেক্টরেই প্রতিটা সেক্টরে হোক সেটা কালচার হোক সেটা এডুকেশন হোক সেটা ইকোনমি পলিটিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পরিবার যে কোনো জায়গায় দেখবেন ফিতনা প্রত্যেকটা জায়গায় ফিতনা তাই ফিতনার যুগে বসবাস করে যদি আমরা নিরাপদ থাকতে চাই তাহলে সোরা কাহফ তেলাওয়াত করতে হবে কমপক্ষে প্রথম দশায়াত এবং শেষ দশায় আল্লাহ করুন আমিন আরেকটা আমল বলবো জুমার দিনে সেটা হলো যে জুমার দিনে বেশি বেশি দোয়া করবেন আল্লাহ কাছে কারণ এই দিনে দুটো সময় আছে এই সময় দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ হতে আলা আরেকটা আমল বলতে চাই যদিও সেটার সময় আপনাদের আজকে চলে গেছে সেটা হলো জুমার দিনে যে ব্যক্তি সকাল সকাল গোসল করে আমি আরেকদিন দিন বলেছিলাম সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং মসজিদে চলে আসে আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে সবচেয়ে সেরা কাপড়টা পরে মসজিদে আসার সময় আমরা দেখি যে সবচেয়ে নর্মাল কাপড়টা পরে আসে এটা ঠিক নয় আমরা এখানে আল্লাহর সরে সাক্ষাৎ করতে এসেছি আপনাকে যদি আপনার গার্লফ্রেন্ড এখনই ডাকে কফি হাউসে আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না ভাই তার মানে যাওয়ার অভ্যাস আছে বা কোনো বিশেষ ব্যক্তি যদি আপনাকে ডাকে এমপি হোক মন্ত্রী হোক বা কোনো ব্যারিস্টার কোনো স্যার কোনো জজ আপনি আপনাকে একটা কনভারসেশনের জন্য ডাকলো আপনি সবচেয়ে সেরা পোশাকটা পরে যাবেন তাই না আপনার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে সেরা পোশাক পড়তে হয় মসজিদে আসার সময় হুজু জিনা চাকু মাইন্দা কুল্লি মসজিদ আল্লাহ প্রত্যেকবার যখন মসজিদে আসবে তখন সেরা পোশাকটা পরে আসবে সবচেয়ে উত্তম পোশাক পরে আসবেন আসার পর সকাল সকাল গোসল করে সুগন্ধি ব্যবহার করে পায়ে হেঁটে যে ব্যক্তি আসে এবং ইমামের এই যে কাছাকাছি শ্রবণ করে এবং খোদবার মাঝখানে কোনো কথা বলে না কাউকে ডিস্টার্ব করে না এরপর ইমামের সাথে নামাজ আদায় করে এই ব্যক্তির আমল নামায় যে নেকি লিখা হবে নবীজি বলছেন সে যে প্রত্যেক পদক্ষেপ ফেলে এখানে এসেছে তার বিনিময় একটা পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল রোজা আর এক বছরের নফল তাহার যুদের তার আমল নামে লিখে দেওয়া হবে ইনশাআল তো এই কাজগুলো আমরা জুমার দিন খুব সহজেই করতে পারি পাক আমাদের জুমাকে মূল্যায়ন করা তৌফিক দান করুন আর দেখবেন আমরা জুমাটাকে উপলব্ধি করি কীভাবে এনজয় করি কীভাবে এই দিনে বিয়ের অনুষ্ঠান এই দিনে পার্টি এই দিনে ডিজে এই দিনে অমুক এই দিনে সাউন্ড বক্স বাঁচতেছে এই দিনে পিকনিক এই দিনে বনভোজন জুমার দিনের ফজিলতটা অনেক বেশি এটা শয়তান আপনাকে দুনিয়ার যে চাকচিক্য দিয়েছে দুনিয়ার চাকচিক্য দিয়ে জুমার মনে রাখবেন যত কাজ জুমার দিনের বাইরে জুমার দিনটা হচ্ছে আমাদের সংস্কৃতি ইবাদত করার সংস্কৃতি একটা কথা মনে পড়লো বলে ফেলি যে একটা বিষয়ে মাথায় হুটপাক খেত সবসময় ছোটবেলা থেকে যে আল্লাহবাগি ইসলাম কেন নাজিল করলেন মানে ইসলাম আমাদেরকে দিয়েছেন কেন আল্লাহবুল্লাহ আলম আমরা জানি এটা কমপ্লিট লাইফ সব বিষয়ের সমাধান আছে ং ইস কিন্তু একটা মনের শান্তি পাওয়ার মতো উত্তর পাচ্ছিলাম না উত্তরটা আমরা এই বয়সে এসে বুঝতে পারছি সেটা হচ্ছে পাক আমাদেরকে দিন ইসলাম দিয়েছেন কি জন্য জানেন যাতে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি জানেন যাতে করে আমরা জীবনটাকে উপভোগ করতে পারি এবং জীবনটা উপভোগ করে পরকালেও জান্নাত পেতে পারি এখানকার প্রত্যেকটা হেদায়ত যেটা আল্লাহ দিয়েছেন ইসলামে প্রত্যেকটা উপভোগ্য দেখবেন আপনি ইসলামী পরিবার গড়েন পরিবারটা আপনার সুকুন শান্তির জায়গা হবে ইসলামী সমাজ গড়েন সমাজটা শান্তির হবে ইসলামী অর্থনীতি মেনে চলেন দেখবেন আপনি ইকোনমিক লাইফে ভালো আছেন ইসলামিক পোশাক পরেন আপনি হ্যান্ডসাম থাকবেন নবীর মতো ঘুমান আপনার শরীর ভালো থাকবে তার মতো খান শরীর ভালো থাকবে প্রতিটা বিষয় দেখবেন লাইফকে এনজয় করার জন্য দেওয়া হয়েছে আর ইসলামের বাইরে গেলেই এমন কিছু আমাদের মধ্যে ঢুকে যাবে যেটা আমাদের দুনিয়ার ক্ষতি করবে পরকালকেও নষ্ট করবে আল্লাহ আমাদের হেফাজত করুন আমিন